প্রিয় ছাত্রছাত্রীরা, এবছর মাধ্যমিক পরীক্ষার আজ ছিল বাংলা পরীক্ষা। প্রথম ভাষার যে বাংলা পরীক্ষায় এমসিকিউগুলো ছিল সেগুলো আমি তোমাদের সামনে আজকে উত্তরসহ আলোচনা করছি। প্রথম প্রশ্ন ছিল, সঠিক উত্তরটি নির্বাচন করো। এক দশমিক এক, রাবণ ইন্দ্রজিৎকে রামচন্দ্রের সঙ্গে যুদ্ধ করার কোন সময় নির্দেশ করেছিলেন? এখানে সঠিক উত্তর হবে প্রভাতে। ভুল অপশান যেগুলো আছে অপরাহ্নে, প্রদোষকালে, রাত্রে। সঠিক উত্তর প্রভাতে, গ। এক দশমিক দুই, বিখ্যাত লেখক শৈলজানন্দের ফাউন্টেন পেনের সংগ্রহ ছিল এক ডজন, দুই ডজন, তিন ডজন, পঁচিশটি। সঠিক উত্তর দুই ডজন। এক দশমিক তিন, প্রাচীন সুমেরিয়ান বা ফিনিশিয়ান ফিনিশিয়ানদের লেখনী কী ছিল? ক নলখগড়া, খ বাঁশের কঞ্চি, গ ব্রোঞ্জের শলাকা, ঘ হাড়। সঠিক উত্তর হাড়। এক দশমিক চার, কত সালে কবি কলিকাতা বিশ্ববিদ্যালয় পরিভাষা সমিতি নিযুক্ত করেন? ক উনিশশো পঁয়ত্রিশ সালে, খ উনিশশো ছত্রিশ সালে, গ উনিশশো পঁয়তাল্লিশ সালে, ঘ উনিশশো ছেচল্লিশ সালে। সঠিক উত্তর উনিশশো ছত্রিশ সালে, খ। এক দশমিক পাঁচ, বাক্যের অর্থবোধের জন্য পরস্পরের সঙ্গে সম্পর্কযুক্ত পদগুলি যখন ঠিকঠাক বসে তাকে বলে ক যোগ্যতা, খ আকাঙ্ক্ষা, গ আসত্তি, ঘ যোগ্যতা শূন্য। সঠিক উত্তর গ আসত্তি। দুই এক দশমিক ছয়, আবার তোরা মানুষ হ বাক্যটি ক নির্দেশক বাক্য, খ আবেগসূচক বাক্য, গ অনুজ্ঞাসূচক বাক্য, ঘ প্রার্থনাসূচক বাক্য। সঠিক উত্তর অনুজ্ঞাসূচক বাক্য। এক দশমিক সাত, ভাববাচ্য ভাববাচ্যে প্রাধান্য পায় ক কর্তার ভাব, খ কর্মের ভাব, গ কর্ম কর্তৃবাচ্যের ভাব, ঘ ক্রিয়ার ভাব। সঠিক উত্তর ক্রিয়ার ভাব। এক দশমিক আট, আমি তোমাকে বইটি দিলাম, এটি কোন বাচ্যের উদাহরণ? এটি কর্তৃবাচ্যের উদাহরণ। এক দশমিক নয়, অনুসর্গ প্রধান কারক হল চার প্রকার, তিন প্রকার, দুই প্রকার, পাঁচ প্রকার। সঠিক উত্তর তিন প্রকার। তোমরা জানো করণকারক, নিমিত্তকারক এবং অপাদানকারক, এই তিন প্রকার হচ্ছে অনুসর্গ প্রধান কারক। এক দশমিক দশ, বুলবুলিতে ধান খেয়েছে, বুলবুলির সঙ্গে তে যুক্ত হয়ে কী কারক হয়েছে? ক অধিকরণ, খ কর্তৃকারক, গ কর্মকারক, ঘ অপাদানকারক। সঠিক উত্তর ক কর্তৃ খ কর্তৃকারক। এক দশমিক এগারো, কোন সমাসে উভয় পদের অর্থ অক্ষুণ্ণ থাকে? ক দ্বন্দ্ব সমাস, খ কর্মধারয় সমাস, গ বহুব্রীহি সমাস, ঘ দ্বিগু সমাস। সঠিক উত্তর ক দ্বন্দ্ব সমাসে।
এক দশমিক বারো, যে সমাসে পূর্বপদে উপমেয় ও পরপদে উপমান এবং সাধারণ ধর্মটি উহ্য থাকে তাকে বলে ক রূপক কর্মধারায়, খ উপমিত কর্মধারায়, গ উপমান কর্মধারায়, ঘ সাধারণ কর্মধারায়। সঠিক উত্তর খ উপমিত কর্মধারায়। এক দশমিক তেরো, তবু লিখছে, লুকিয়ে লিখছে, এভাবে লেখার কারণ কি? ক যেন ভূতে পেয়েছে, খ যেন স্বপ্নে পেয়েছে, গ যেন নেশায় পেয়েছে, ঘ এক আনন্দের অনুভূতিতে। সঠিক উত্তর গ যেন নেশায় পেয়েছে। এক দশমিক চোদ্দ, নদের চাঁদের বয়স হলো ক তিরিশ বছর, খ পঁয়ত্রিশ বছর, গ চল্লিশ বছর, গ পঁচিশ বছর। সঠিক উত্তর তিরিশ বছর। এক দশমিক পনেরো, গিরিশ মহাপাত্রের জামার রং ছিল ক গেরুয়া, খ নীল, গ রামধনু, ঘ লাল। সঠিক উত্তর গ রামধনু। এক দশমিক ষোলো, আফ্রিকা কবিতায় আদিম যুগ ছিল ক অন্ধকার, খ উদ্ভ্রান্ত, গ শান্ত, ঘ আন্তরিক। সঠিক উত্তর খ উদ্ভ্রান্ত। এক দশমিক সতেরো, বহু যত্নে চিকিৎসিতে পঞ্চকন্যা পাইলা চেতন, কতক্ষণ চিকিৎসা করা হয়েছিল? ক তিন দণ্ড, খ চার দণ্ড, গ পাঁচ দণ্ড, ঘ দু দণ্ড। সঠিক উত্তর খ চার দণ্ড। তো এই ছিল এমসিকিউ ধর্মী প্রশ্নগুলোর সঠিক উত্তর। তোমাদের কৌতূহল নিরসনের জন্য আমি উত্তরটা তৈরি করেছি খুব দ্রুততার সঙ্গে পরীক্ষা শেষের পরে। তোমরা উত্তরটা মিলিয়ে নিতে পারো। যদি ভালো লাগে চ্যানেলটি তাহলে সাবস্ক্রাইব করো আর বন্ধুদের মধ্যে শেয়ার করো, তারাও নিশ্চিন্ত হবে সঠিক উত্তর তারা ঠিকঠাকভাবে করতে পেরেছে কিনা। ধন্যবাদ।